ইঞ্চি মাটি সোনার চাইতে খাটি নগদ রক্ত দিয়ে না। শত্রু বাহানা একটি গণাও তার কেড়ে নিতে কেউ পারবে না রঙের তুলিতে আকাশ পুজের ছায়া ঢাকা সুজলা সুফলা পরিপাটি লক্ষ শহীদ কাজী রেখেছে জীবন বাজি করেছে স্বাধীন এই মাটি বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ সবার প্রাণ ধন্য ধন্য আমি সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ খোদার দান সোনার জন্মভূমি তোমার জন্যে আমি জীবন দিয়েছি করবার চারিদিকে দুশ্মন ভেঙো না না মন সাহস জমিয়ে রাখো বুকে ইমান জিন্দা করে জিহাদের হুঙ্কারে পরাজিত কর শত্রুকে চারিদিকে গদ্দার ভিত্তে সীতাবে সজাগ দৃষ্টি রাখো সবে সকল মির্জাফর বিদেশি গোলাম চর রুখতে তাদের আজ হবে বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ খোদার দা সোনার জন্মভূমি তোমার জন্যে আমি জীবন দিয়েছি করবা